সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা ঐতিহ্যবাহী হাট তালগাছির হাট। আজকে আপনাদের দেখাবো গরু ক্রয় বিক্রয়, সাথেই থাকবেন। সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা ঐতিহ্যবাহী হাট তালগাছির হাট। এই হাটে অস্ট্রেলিয়ান গরু উঠে থাকে। এই হাটে দেশি, অস্ট্রেলিয়া সব ধরনের গরু উঠে থাকে তালগাছির হাটে। দূর দূরান্তের ব্যাপারী ভাইরা এই হাটে এসে গরু ক্রয় করে থাকে তালগাছির হাটে। কোনো প্রবাসী ভাইরা দেশে এসে গাভীর খামার করতে যদি চান তাহলে তালগাছির হাট থেকে এসে গরু ক্রয় করে খামার করতে পারেন। প্রান্তিক খামারিরা এই হাটে এসে গরু ক্রয় বিক্রয় করে থাকে। ঐতিহ্যবাহী হাট তালগাছির হাট। এই হাটে দেশি, ক্রস সব ধরনের গরু উঠে থাকে তালগাছির হাটে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। অস্ট্রেলিয়ার গাভী। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো।
কাকা কয়টা গরু নিয়ে আসছেন?
এই একটা গরু নিয়ে এসেছি।
আপনার এটা কি গরু?
এটা আমার পালা বাড়ির গরু।
অস্ট্রেলিয়ান গরু,
না, অস্ট্রেলিয়া না, ক্রস।
ক্রস।
জি,
আপনার গরুর কয় লিটার করে দুধ হয়?
17-18 লিটার হয়েছে বর্তমানে, এখন আছে 12টা
ও 17-18 লিটার করে দুধ হয়েছে না?
হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এখন 12টা হয়, 12 শের 12 লিটার।
এখন হয় 12 লিটার করে হয়। দাম কেমন হইতেছে?
দাম হয়েছে 120, 1,20,000।
1,20,000। কাকা আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
01726, 01726879004।
ঠিক আছে কাকা, কোনো ভাই যদি কাকার অস্ট্রেলিয়ান ক্রস গরু যদি পছন্দ করে থাকেন, আমার এই কাকার নাম্বারে যোগাযোগ করলে কাকার কাছ থেকে ভালো ভালো অস্ট্রেলিয়ান ক্রস, শাহিওয়াল সব ধরনের গরু ক্রয় করতে পারবেন। তালগাছির হাট, শাহজাদপুর, সিরাজগঞ্জ। এই হাট প্রতি রবিবার বসে থাকে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, ঐতিহ্যবাহী হাট তালগাছির হাট। এই হাটে দেশি, অস্ট্রেলিয়ান, ছোট বড় গাভী সব ধরনের গরু ক্রয় বিক্রয় করে থাকে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। দূর দূরান্তের ব্যাপারী ভাইরা এই হাট থেকে গরু ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে নিয়ে যাচ্ছে। তালগাছির হাট, শাহজাদপুর, সিরাজগঞ্জ। এই হাটে আসলে একদম গরু দোহানোর পরে আপনি গরু ক্রয় করতে পারবেন। তালগাছের হাটে কতটুক দুধ হয় সেটাও আপনারা দেখতে পারবেন। এই হাটে আপনার সামনে গরু দোহানোর পরে গরু ক্রয় বিক্রয় করে থাকে। ঐতিহ্যবাহী হাট তালগাছির হাট, শাহজাদপুর, সিরাজগঞ্জ। কোনো প্রবাসী ভাইরা দেশে এসে যদি গাভীর খামার করতে চান তাহলে সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, ঐতিহ্যবাহী হাট তালগাছের হাটে এসে একদম দেখে আপনার সামনে দুধ দোহানোর পরে গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। এই হাট প্রতি রবিবার বসে থাকে তালগাছি, শাহজাদপুর, সিরাজগঞ্জ। ঐতিহ্যবাহী হাট তালগাছির হাট, শাহজাদপুর, সিরাজগঞ্জ। গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে। এই সমস্ত গরু চলে যাবে, গাভী গরু, অস্ট্রেলিয়ান গরু।